কি হয়, এটা আসছে বড় হয় না বলে শুনলাম। আর এই দেখুন আমার আশা পূর্ণ হয়েছে। দেখো তো কি এটা ভেঙে দে তো, বাস। তো বন্ধুরা আমরা এই যে এই মুহূর্তে আসলাম এক টাল, তো টাল করেছে এখানে বাগান, বাগানে ফসল করেছে, এখানে অনেক কিছু পাওয়া যায়। তো কি কি পাওয়া যায় এখানে আমরা দেখবো এখানে গিয়ে।
তো বন্ধুরা সেটা দেখার আগে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করুন। তো আমি এখানে অনেক খোঁজাখুঁজি করলাম, অথচ তাকে খুঁজে পেলামই না। তারপরে ভিতরে ঢুকলাম গিয়ে।
তো বন্ধুরা অনেক খোঁজাখুঁজির পর তো এখানে দেখতে পেলাম টালালা, মানে যেটা খেতালা, সে কিন্তু নাই এখানে। তার জন্য একটা আমরা ভিতরে গিয়ে দেখবো এখানে কি আছে। হয়তো তাদের পারমিশন ছাড়া যাওয়া যায় না, তারপরে আমি কিন্তু যাচ্ছি এখানে। তো তারপরে দেখবো, যদি গাল পারেও আমার কিছু করার নাই, গাল শুনবো। তো দেখুন বন্ধুরা এখানে যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো ভেন্ডি। তো আমি এটা খেয়ে বন্ধুরা এখানে একদম নিচা নিচা করে জানলা দিয়েছে, জানলা দিয়েছে জন্য আমি এখন আর দাঁড়াতে পারবো না, মনে হচ্ছে আমি একদম এইভাবে যেতে হবে আমার। তাছাড়া একটা পেয়েছি যে এটা খাবো, আমি এটা পুরো খাই এবং প্রচুর খেতে ভালোবাসি। এই দেখুন কত সুন্দর সবজি, দেখে মন প্রাণ জুড়ে যায়। তো অনেকগুলো দেখতে পাচ্ছি এখানে, দেখুন যেরকম গলি এখন কত সুন্দর করে বানিয়েছে। আমি যদি কোনোদিন ঘর বানাই, যদি আল্লাহ তাআলা বানাতে দেয়, তাহলে তো আমি ঘর এভাবে বানাবো। দেখুন কত দারুণ একটা দৃশ্য। এই দেখুন মানে প্রত্যেকটাই খোপ আছে, তাছাড়া ভিতরে যে ভিতরে মানে মানে এটা মিডল পয়েন্ট, এটা মিডল পয়েন্ট, আর এটা পা পয়েন্ট, এটা হলো ডান ডান সাইড। তো আমি এই দিক দিয়ে যাবো এখন। একদম সন্ধ্যা হয়ে আসছে, অন্ধকার। দেখুন কত সুন্দর সুন্দর একদম গলি বানিয়েছে, কলকাতার গলি, দারুণ। এখানে আসতে একটু ভয় করছে, তার মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এই দেখুন মিঠালা কত সুন্দর একদম, মানে মানে এতটুকু হয়, এটা আসছে বড় হয় না বলে শুনলাম। আর দেখুন এই তো, তো এগুলো অনেক কিছুই আছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি এখানে, কিন্তু আমি যেটা খুঁজছি সেটা কিন্তু পাচ্ছি না। সেটা হলো কি, ক্ষীরে শশা, মনে হচ্ছে শশা নাই দেখতে পাচ্ছি। তো দেখুন এখানে করলাও ধরছে, মানে অনেক কিছুই।
তো তিনটা দেখতে পেলাম। আর এই দেখুন আমার আশা পূর্ণ হয়েছে, এই মুহূর্তে এটা পেলাম শশা। তো এটা কি করবো আমি, এটা খাবো নাকি? এটা তো খেতে পারবো না। দেখি আরও আছে কি না। অনেক উফ, পড়ে গিয়েছিলাম প্রায়। তো এটা কি? এটা তো পচে গিয়েছে না? দেখো তো কি এটা, ভেঙে দে তো, ভেঙে দাও। কো হো হো, পচে গেছে। আচ্ছা, অনেকটাই শুকময় জায়গাটা এসে, তার আগে ছিল না, আমি ছিঁড়ব। তো দেখুন শশা একটা পেয়েছি, দারুণ, এটা আমি ছিঁড়বো এখন। দুটো পেয়েছি, এই দুটো পেয়েছি। তো আজিজুল তুমি এটা ছেড়ো, আমি এটা ছিঁড়ি। আগে না, আগে না। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে কোনো নেক্সটের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।